আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রাষ্ট্রপতির সঙ্গে প্রধান বিচারপতির বিদায়ী সাক্ষাৎ। ঢাকায় কয়েক মিনিটের ব্যবধানে ৩ ককটেল বিস্ফোরণ, নারী আহত। নারায়ণগঞ্জে ঝোপের ভেতর থেকে নবজাতক শিশুর মরদেহ উদ্ধার। তারেক রহমানের ফিরে আসা স্মরণীয় করে রাখার উদ্যোগ। এবার বিস্তারিত। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার 18 ডিসেম্বর দুপুরে বঙ্গভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির সুদীর্ঘ ও গৌরবোজ্জ্বল কর্মজীবন, বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রীকরণের জন্য নেওয়া বিভিন্ন উদ্যোগের প্রশংসা করেন এবং তার পেশাদারিত্ব, নিষ্ঠা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার অবদানের কথা উল্লেখ করেন। রাজধানীর শান্তিনগর, মগবাজার ও মৌচাক এলাকায় পৃথক তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 18 ডিসেম্বর বিকেল 4:15 থেকে কয়েক মিনিটের ব্যবধানে এসব এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। মৌচাক ফ্লাইওভার থেকে ছুড়ে মারা একটি ককটেলের বিস্ফোরণের এক নারী পথচারী আহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ট্রাফিক বিভাগের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, বিকাল 4:15 থেকে কয়েক মিনিট ব্যবধানে শান্তিনগর, মৌচাক ও মগবাজার এলাকায় পরপর তিনটি ককটেলের বিস্ফোরণ ঘটে। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের জালকুড়ি এলাকায় থেকে এক নবজাতক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার 18 ডিসেম্বর দুপুর 1টা 15 মিনিটের দিকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 9 নম্বর ওয়ার্ডের জালকুড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন মেসার্স SM ট্রেডার্সের সামনের ঝোপের ভেতর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানায়, ওই ঝোপে শিশুটির লাশটি দেখতে পেয়ে জাতীয় জরুরি সেবা 999 নম্বরে খবর দেন স্থানীয়রা। সংবাদ পেয়ে সিরাজগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নবজাতক শিশুটির মরদেহ উদ্ধার করে। পুলিশ জানায়, উদ্ধার হওয়া শিশুটি ছেলে এবং তার বয়স আনুমানিক 2 দিন। তবে তাৎক্ষণিকভাবে শিশুটির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 25শে ডিসেম্বর দেশে ফিরছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওই দিন বেলা 11টা 55 মিনিটে ঢাকায় হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করবেন তিনি। 17 বছরের বেশি সময় পর যুক্তরাজ্য থেকে তারেক রহমানের ওই ফেরাকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করেছে বিএনপি। দলটির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আমরা চাই তারেক রহমান ওই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত 55 বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যেন আমরা আগামী 55 বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয়, সেরকম একটা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সব আয়োজন করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টসে লিখবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।